তুমি এখন বুঝেছ হে আমার প্রিয় বান্দা, আমি যখন তোমার প্রিয় কিছু কেড়ে নেই, তখন আমি তোমার হৃদয়ে আমার ভালোবাসা বসিয়ে দেই। ইয়া রহমান, সব চাওয়া শেষ হয়ে গেছে। যা চেয়েছিলাম তা হারিয়েছি, যা চেয়েছিলাম তা পাইনি। তুমি কি আমার দিকে তাকাওনি? হে আমার বান্দা, আমি তোমার দিকে তাকিয়েছি। তোমার অশ্রু পড়ার আগেই আমি তা জানতাম। আমি তোমার কণ্ঠ শুনেছি যখন তোমার মুখ নিঃশব্দ থেকেও আমাকে ডাকছিল। আমি তো আছি বান্দার গলার শিরার চেয়েও নিকটে। সূরা কাফ। তাহলে কেন দাওনি রহমান? আমি তোমার কাছে চেয়েছিলাম, তোমার নাম নিয়েই কেঁদেছিলাম, তবুও তুমি চুপ রইলে কেন? হে বান্দা, আমি তোমার দোয়াগুলো সংরক্ষণ করেছি। যে দোয়াগুলো তুমি মনে করো হারিয়ে গেছে, সেগুলোই আমি আখিরাতে তোমার সম্মুখে পাহাড় সম সোয়াব হিসেবে দাঁড় করাবো। আমি না দিয়ে কখনো বঞ্চিত করি না, আমি বিলম্ব করি যাতে তুমি আমার দিকে আরও ফিরে আসো। যখন আমি আমার বান্দাকে দেরি করে দেই, তখন আমি তাকে বঞ্চিত করছি না, বরং তার দোয়ায় আনন্দ পাচ্ছি। সহিহ বুখারী। হজরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে হারিয়ে একা হয়ে পড়েছিলেন। তিনি কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রব, আমাকে এর চেয়ে উত্তম দাও। আল্লাহ তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী বানিয়ে দিলেন, যা তিনি কল্পনাও করেননি। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কূপে ফেলা হয়েছিল, কারাগারে বন্দী ছিলেন। দুনিয়ার চোখে সব হারিয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ লিখে রেখেছিলেন রাজত্ব। ইমাম শাফিঈ রাদিয়াল্লাহু তরুণ বয়সে দারিদ্র্য আর প্রত্যাখ্যানের মধ্যে ছিলেন, পরে তিনিই হলেন যুগের শ্রেষ্ঠ আলিম। হজরত বিলাল রাদিয়াল্লাহু অত্যাচারের ভেতরে কষ্ট পেয়েছিলেন, কিন্তু সেই আযাব এর ভেতরে আল্লাহ বানিয়ে দিলেন আজানের প্রথম কণ্ঠ, যার ডাক আজও আকাশে প্রতিধ্বনিত হয়। তাহলে রহমান, তুমি আমাকে শাস্তি দিচ্ছিলে না, বরং প্রস্তুত করছিলে? হ্যাঁ হে বান্দা, আমি তোমার জন্য প্রস্তুত করছিলাম এমন এক ভবিষ্যৎ যেটা তুমি এখন বুঝতে পারো না।
তুমি ভেবেছ তোমার দোয়া হারিয়ে গেছে, কিন্তু আমি তোমার রব সেই দোয়াগুলো দিয়ে সাজাচ্ছি তোমার কিসমত। যে ধৈর্য ধরে ও আল্লাহর উপর ভরসা করে, নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে আছেন। সূরা আন-নাহল। ইয়া রহমান, আমি অনেকবার বলেছি তুমি আমার দোয়া কবুল করনি। আজ বুঝেছি তুমি কখনো চুপ ছিলে না, তুমি শুধু অপেক্ষা করছিলে আমি যেন তোমার উপর ভরসা করতে শিখি। তুমি এখন বুঝেছ হে আমার প্রিয় বান্দা, আমি যখন তোমার প্রিয় কিছু কেড়ে নেই, তখন আমি তোমার হৃদয়ে আমার ভালোবাসা বসিয়ে দেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন, যাতে সে শুদ্ধ হয়ে যায়। তিরমিজি। একজন ওলি ছিলেন, বহু বছর এক দোয়া করতেন, কিন্তু পূরণ হয়নি। লোকেরা তাকে জিজ্ঞেস করল, আপনি এত বছর পরও হতাশ নন? তিনি বললেন, আমি দোয়া চাইতে চাইতে এমন এক সম্পর্ক পেয়েছি, যে সম্পর্ক পাওয়ার পর আর ফল পাওয়া জরুরি নয়। আল হাসান আল বসরি রাদিয়াল্লাহু। হে আরশের মালিক, মহান রব আমার, এখন আমি আর কিছু চাই না, শুধু চাই তুমি আমার অন্তরে থাকো। তুমি যদি চাও আমি হারালেও শান্তি পাব। হে আমার বান্দা, তুমি সত্যিই জেনে ফেলেছ যে শান্তি আমি দেই তা কোনো প্রাপ্তিতে নয়, বরং আমার স্মরণে। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। সূরা আর রাদ। যখন আল্লাহ দেন না, তখন তিনি লিখে রাখেন আরও মহৎ কিছু। তোমার হারানো জিনিসগুলোই তোমাকে নিয়ে যাবে তোমার নিয়ত সত্যি হওয়ার ঠিকানায়। কারণ আল্লাহ কখনো নিরাশ করেন না। তার প্রতিটি নায়ের ভেতরে লুকানো থাকে এক হ্যাঁ, যা আসে তখন, যখন তুমি প্রস্তুত হয়ে যাও।
As I look to nature's beauty, dazzled am I.